ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে Darul Qirat Stratford London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান দু হাজার চব্বিশ সম্পন্ন হয়েছে। গত বুধবার স্ট্রাটফোর্ডের স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয় এই সমাপনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লতিফিয়া কারি সোসাইটি ইউকের সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান। এ নিয়ে বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী এম এ ফাত্তা Chowdhury ফয়সালের রিপোর্টে।
Darul Qirat Majidia Fultali trust U K অনুমোদিত Darul Qirat Stratford London শাখার সমাপনী অনুষ্ঠান গত বুধবার স্ট্রাটফোর্ডের স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয়েছে। কারি গুলাম আজমের সভাপতিত্বে এবং অত্র সেন্টারের নাজিম মাওলানা এনামুল হক ও প্রধান কারি আফাজউদ্দিন ইফাজের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠিত হয় এ সমাপনী অনুষ্ঠান।
আলহামদুলিল্লাহ, স্ট্রাটফোর্ড এবং ম্যানর পার্ক দারুল কেরাত সম্পন্ন হয়েছে। বিগত কয়েক বছর যাবৎ আমরা এখানে খুব সুন্দরভাবে চালাইলাম। আমরা ফ্রেন্ডস সকলের অনুরোধ জানাইলাম, আপনারা আপনার ছেলে মেয়েরে প্রত্যেক বছর এখানে পাঠাইবা।
এ সময় ছাত্রছাত্রীদের মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত সবাইকে বিমোহিত করে।
بسم الله الرحمن الرحيم. إنه كان توابا. لا تأخذه سنة ولا نوم.
আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত দারুল কেরাতের মাধ্যমে শুদ্ধ করে কোরআন শিক্ষার গুরুত্ব তুলে ধরে বক্তব্য প্রদান করেন লতিফিয়া কারি সোসাইটি ইউকের সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান।
তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআনকে শিক্ষা করে অন্যকে শিক্ষাদান করে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে এবং তাদের প্যারেন্টসদেরকে সেই ভালো মানুষগুলোর অন্তর্ভুক্ত করে নেন।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মাওলানা জয়নাল আবেদিন, কারি গুলাম মাওলা, কারি গুলাম আম্বিয়া, আব্দুস শহীদ, মোহাম্মদ রাসেল, এম এ ফাত্তাহ Chowdhury এবং মহিবুর রহমান সানা।
আমি স্ট্রাটফোর্ড এলাকাবাসীর পক্ষ থেকে Darul Qirat Majidia Fultali ট্রাস্টের সকল কলাকৌশলী যত আছেন সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা বিগত আট বছর যাবৎ আমাদের এলাকায় ছেলে মেয়েদের লেখাপড়া করাইয়া খারি খারিয়ানা বানাইতেছেন।
এবারের সামার হলিডেতে ইন্টেন্সিভ তাজউইদ কোর্সের প্রশিক্ষণ শেষে সুরা ক্লাস থেকে রাবে ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তাদেরকে ট্রফি, সার্টিফিকেট ও মেডেল প্রদান করা হয়। Darul Qirat Stratford শাখায় শিক্ষক হিসাবে আরও দায়িত্ব পালন করেন কারি শামসুল Islam, কারি ফয়েজ আহমদ, মিসবাহ উদ্দিন, তানজিদ খান, নাইম এবং কারিয়া মৌসুমী আক্তার।
প্রতি বছরের মতো ও বছরও Darul Qirat Majidia Fultali ট্রাস্ট অনুমোদিত স্ট্রাটফোর্ড ব্রাঞ্চও আমরা খেদমত আসলাম। আপনারা যারা সহযোগিতা করছেন, আপনারা আমরা ধন্যবাদ জানাইলাম। আমরা আশা করবো আপনারা সহযোগিতা অব্যাহত থাকবো।
দারুল কেরাতের মাধ্যমে কোরআনের আলো ছড়িয়ে পড়ুক ব্রিটেনের প্রতিটি Muslim ঘরে ঘরে, এমনটাই প্রত্যাশা সবার। M A Fattah Chowdhury Faisal, N T V Europe News, Stratford, London.
যুক্তরাজ্যের এবারের জিসিএসই পরীক্ষায় প্রত্যাশিত